আসসালামু আলাইকুম। আজকে মাছ মারার জন্য আমরা অনেকেই এসেছি। তো আমি প্রথমেই হচ্ছে আমি লোকেশনটা বলে দেই আর জায়গাটাও বলে দেই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আশেপাশে কোনো পুকুর, ডোবা, না খাল কিছুই নাই, শুধু জাস্ট আমার এই একটাই খাল। তো এখানে মাছের সাথে মাছ যেমন পানিও তেমন, মানে বলতে গেলে অনেক ভরপুর মাছ। তো রাকিব এবং কাদের দুজন উভয় মিলে পানি সেচ দিচ্ছে, কারণ আমরা প্রাচীন পদ্ধতি অবলম্বন করে মাছ ধরতেছি। আর এটা হচ্ছে জায়গাটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা ইউনিয়ন আর নদীর ওপার। জায়গার নামটা হচ্ছে ললডেঙ্গি, মানে খ্যাত বলে আর কি। তো আমরা এখানে এসেছি ধরের মাথায় পানি শেষে মাছ ধরার জন্য। তো ইতিমধ্যে অনেক মাছ নড়াচড়াও করতেছে। আসলে রোদের স্পিড বেশি তো, তাই একটু প্রবলেমও হচ্ছে, প্রবলেমেও সলভ করতেছি। অনেক লাল জিয়াল দেখা যাচ্ছে। এই যে অনেক মাছও নড়াচড়াই করতেছে, যেহেতু পানি শুকিয়ে গেছে। কি মাছ কি দেবে যাচ্ছে নাকি? মাছ মনে হয় দেবে যাচ্ছে। লাও লাও, আজকে মোট মাছ মারবই না, আমরা মোট মাছই মারবো। আর আমি একটা কথা বলে দিচ্ছি যে কিছু কিছু লোক আছে যে কথাবার্তা এলোমেলো বলে। আসলে গ্রামের ভাষায় আমি উপস্থাপনা করতেছি, আর আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এজন্য আমার ভুলটা বেশি। তো এই ভুলটা আপনাদের সংশোধন করে নিতে হবে, কারণ ভুল থেকেই হচ্ছে মানুষ শুধরিয়ে ভালো করে নেক্সট টাইম সুন্দর সুন্দর করে ভিডিও দেবে। তো আমার ভিডিওটা এরকমই হচ্ছে আর কি, আমারও মনে হচ্ছে। তো তারপরেও আমি আপনাদের ভিডিও মানে তুলে ধরার চেষ্টা করতেছি। সবাই ভিডিওগুলো দেখেন, একটু সাপোর্ট দেন। আমি আমার ইউটিউব চ্যানেলের পেজটাও বলে দেই। আমার ফেসবুক পেজ হচ্ছে কিরণ মিক্সড ব্লগ, আর ইউটিউবও হচ্ছে Kiron mixed blog, Facebook, YouTube. তো আমার ইউটিউবে সাবস্ক্রাইব প্রায় 1600, আর একটা প্রায় 2000-এর কাছ, 2000-ই বলতে গেলে। তো অনেকেই আমার আইডি সবাই ভালোবাসা দিয়ে আইডিগুলো তুলে নিছেন। আর মাঝখানে একটা ভুলের কারণে আমি মনিটাইজেশন পাইনি। কি জোক জোক নাকি? ও আচ্ছা আচ্ছা। তো দেখা যাচ্ছে যে শোলের অলরেডি আমাদের এখানে মাছ মারা হচ্ছে। হ্যাঁ, লাইভে আছি। যাও, ওখানে যাও, সামনে যাও। আচ্ছা, এত শৈলের ছাও করে এলো ছোট ছোট। হ্যাঁ, একটু বড় হলিস মানে কেজি কেজি হলিস ভালো হইতো। ব্যাং মাছ খাইতেছে। তো আসলে একটু নড়াচড়া না করলেও হয় না, একটু নাড়িয়ে চাড়িয়ে দেখাই আপনাদের। লং ভিডিও হয়ে যাচ্ছে আসলে, লং ভিডিও। এই মাছ, এই যে মাছ, এই যে একটা মাছ, নড়াচড়া।
মোরাদ ওই অন্য কয়তো কচুর দাও তো ভাই। এ ধ্যান দাও, এ ধ্যান দাও, এই খারাপ হচ্ছে না, পা বেঁচে।